আগামী নব্বই দিনের মধ্যে দুটি রাশিকে শনিদেব লালে লাল করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে দুটি সৌভাগ্যশালী অর্থাৎ অতীব সৌভাগ্যশালী রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। যে রাশিগুলি অর্থাৎ যে রাশি দুটি আগামী নব্বই দিনের মধ্যে শনিদেব লালে লাল করতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক সুখ, স্বাচ্ছন্দ্য, বৈভব এই সমস্ত কিছু এনে দিতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি করতে চলেছে স্বয়ং শনিদেব। আটকে থাকা অর্থ আপনাদের হাতে আসতে চলেছে এবং কোনো সূত্র থেকে আপনাদের অর্থ প্রাপ্তির রাস্তা প্রশস্ত হতে চলেছে। আর এই সমস্তটাই শনিদেব কিন্তু করতে চলেছে। তবে তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও রয়েছে। সেই টার্মস অ্যান্ড কন্ডিশন কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন। প্রথমত, আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যদি শনি গ্রহ অস্তমিত থাকে বা নিচস্থ থাকে বা শনিগ্রহ পীড়িত থাকে, তাহলে কিন্তু আমার বলা কথা কিন্তু নাও মিলতে পারে। কিন্তু একদম যে মিলবে না তা নয়, মিলবে তো অবশ্যই, হান্ড্রেড পারসেন্ট মিলবে অবশ্যই। কিন্তু আপনারা যেরকম আশা করছেন সেই আশা অনুযায়ী কিন্তু ফল নাও পেতে পারেন। দেখুন, শনিদেবকে নিয়ে আমাদের মনে একটা বিশাল বড় ভয় রয়েছে। আমরা ভাবি শনি আমাদের জীবনে সমস্যা এনে দেয়, আমাদেরকে অনেকটা পিছিয়ে দেয়। হ্যাঁ, পিছিয়ে দেয় না, শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ, শনি হচ্ছে কর্মফলদাতা এবং শনির মুভমেন্টটা কিন্তু একটু স্লো, যে কারণে আমরা চাইলেই সব কিছু তাৎক্ষণিক পাই না, আমাদেরকে ধৈর্য ধরতে হয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন, শনিদেবকে যে আমরা ভয় পাই, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। কারণটা তখনই নেই যখন আপনি ন্যায্যভাবে থাকবেন, সৎ পথে থাকবেন, তখন কিন্তু শনিদেবকে কিন্তু আর ভয় পাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কারণ আমরা বর্তমান যুগে সবসময় একটা জিনিস ভাবি যে আমি যেন ভালো থাকি, বাকিটা চুলোয় যাক, তাই না? এটা যদি ভাবেন তাহলে কিন্তু অসুবিধা রয়েছে। আপনাকে আমি দান করার কথা বলছি না, কিন্তু কারো অর্থ চিট করা, কারো অর্থ শোষণ করা, পরস্ত্রীর প্রতি কুনজর দেওয়া, মদ্যপান করা, এই সমস্ত কিছু কিন্তু শনিদেব কখনোই বরদাস্ত করে না। আর এই শনিদেব তখনই আপনাকে একদম আষ্টে পিষ্টে নেবে যখন আপনার সাড়ে সাতি, ঢাইয়া বা শনির দশা চলবে। তাই বি কেয়ারফুল। আপনারা যারা এই ধরনের কাজের সাথে যুক্ত রয়েছেন, আমি প্রত্যেকের কথা বলছি না, আপনারা সবসময় ভালো পথে চলুন, সৎ পথে চলুন। এবার আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যারা খুব সৎ পথে চলছেন, খুব ভালোভাবে চলছেন, কিন্তু সেই রকম মাত্রায় কিন্তু আপনার উন্নতি নেই। এবার প্রশ্ন করতে পারেন কেন? তার কারণ হচ্ছে পূর্ব জন্মের আপনার কৃতকর্মের জন্য এই জন্মে আপনাকে কিন্তু ভুগতে হচ্ছে। হ্যাঁ, তাই এই জন্মের কাজটা ভালো করুন, যাতে আগামী জন্মে আপনি শুভ ফল পেতে পারেন এবং এই জন্মেও কিন্তু কিছু পরিমাণ শুভ ফল পাবেন, বিশেষ করে শনির দশা, ঢাইয়া বা সাড়ে সাতিতে। হ্যাঁ, সাড়ে সাতিতে অনেকেরই ভালো হয়। কাদের ভালো হয়? যারা ভালো কাজটা করে। খারাপ কাজ কখনোই করতে হয় না জীবনে, এবং জ্ঞানও তো করতে হয় না, অজ্ঞানে করতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামী নব্বই দিনের মধ্যে দুটি কোন রাশিকে শনিদেব লালে লাল করতে চলেছে। প্রথম যে রাশির আমি নাম বলতে চলেছি, নাম বলার আগে আমি একটি কথা বলে দিই, আপনার ব্যক্তিগত জন্মছকে শনিদেবকে কিন্তু শুভ থাকার প্রয়োজন রয়েছে। আমি বারবার বলছি, যদি অশুভ থাকে তাহলে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আপনারা শনি রক্ষা কবচ পরিধান করুন আর শনির বলবত্তাকে বাড়িয়ে তুলুন। সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী নব্বই দিনের মধ্যে শনিদেব আপনাদেরকে লালে লাল করতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক উন্নতি, সমৃদ্ধি এনে দিতে চলেছে, ভাগ্যের সাপোর্ট এনে দিতে চলেছে, নতুন কোনো সুযোগ এনে দিতে চলেছে, যার দরুন আপনারা প্রচুর কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। এছাড়াও যারা পেট্রোকেমিক্যাল, কয়লা এবং গ্যাস এই সমস্ত সংস্থার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং পাশাপাশি যারা চাকুরি করছেন সরকারি বা বেসরকারি, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও শনিদেব কিন্তু আপনাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি করতে চলেছে, মনের সাহস বৃদ্ধি করতে চলেছে এবং আপনাদের আটকে থাকা অর্থ আপনাদের হাতে কিন্তু আসতে চলেছে, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশি আগামী নব্বই দিনের মধ্যে শনিদেব লালে লাল করতে চলেছে, সেই রাশিটির নাম বলার আগে আমি শেষবারের মতো আপনাদেরকেও বলে দিই, আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহকে কিন্তু শুভ থাকার প্রয়োজন রয়েছে। যদি শনি গ্রহ অস্তমিত থাকে, নিচস্থ থাকে, খারাপ নক্ষত্রের সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু সেরকম পরিমাণ পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন না। তাই শনিদেবের প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, এখনই করিয়ে নিন, অর্থাৎ শনি রক্ষা কবচ পরিধান করুন। কত মূল্য রয়েছে, কিভাবে পাবেন, কতদিন লাগবে, সমস্তটাই হোয়াটসঅ্যাপ করলেই জানতে পারবেন।
আসুন জেনে নেওয়া যাক শেষ দ্বিতীয় রাশির নাম, যে রাশি আগামী নব্বই দিনের মধ্যে শনিদেবের কৃপায় লালে লাল হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী নব্বই দিনের মধ্যে শনিদেব আপনাদেরকে কিন্তু লালে লাল করতে চলেছে, অর্থাৎ আপনাদের আর্থিক উন্নতি এনে দিতে চলেছে, মনের সাহস বৃদ্ধি করতে চলেছে, আটকে থাকা অর্থ আপনারা পেতে চলেছেন। এছাড়াও অজানা সূত্র থেকে আপনারা কিন্তু অর্থ লাভ করতে চলেছেন। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি বা প্রমোশন ঘটতে চলেছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে যে কথাগুলি আমি ভিডিওতে বললাম সেই কথাগুলো কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।